ওসমান হাদির শুটার ফয়সাল করিম ও তার সঙ্গী ভারতে শান্তিপূর্ণভাবে বসবাস করছেন এবং বাংলাদেশকে আঙ্গুল দেখিয়ে ছবি প্রচার করছেন তারা, দাবি জুলকারনাইনের। ফয়সাল করিম ও তার সহকর্মী বিভিন্ন মাধ্যমে হাদি শেষ করার চেষ্টা চালায়। প্রথমে হাদির inqilab mancha এর অফিসে তাদের কাজ চালানোর চেষ্টা করে। এজন্য তারা হাদির সহকর্মী হিসেবে তার নির্বাচনী প্রচারণায় অংশ নেয়, কিন্তু তারা এক্ষেত্রেও ব্যর্থ হয়। এই কাজে শুধু ফয়সল আর আলমগীর নয়, ভারত থেকে ট্রেনিংপ্রাপ্ত অনেকেই রয়েছেন বর্তমানে বাংলাদেশে।
তাদেরকে কলকাতার সল্ট লেকের একটা বিল্ডিং এ প্রশিক্ষণ দেওয়া হয়েছে, সেটা প্রায় 6 মাস। 15 দিন আগে থেকেই তারা বাংলাদেশে ঢোকা শুরু করছে বেনাপোলের সীমান্ত দিয়ে।
আল জাজিরা ভিত্তিক সংবাদকর্মী জুলকারনাইন একটি ফেসবুক পোস্টে লেখেন, ওই সন্দেহভাজন দুই অপরাধী ফয়সল ও আলমগীর শুক্রবার ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলায় বুটিয়াপাড়া সীমান্ত দিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে গেছে।
ময়মনসিংহ এলাকায় এসে পৌঁছায় আনুমানিক রাত 10:30 থেকে 11টার দিকে এসে।
তারা একটি প্রাইভেট কারে প্রথমে মিরপুর থেকে আশুলিয়া, পরে গাজীপুর হয়ে ময়মনসিংহে ঢুকে। ময়মনসিংহে এসে সেই প্রাইভেট কার পাল্টে ফেলে তারা। এরপর অন্য একটি প্রাইভেট কারে উপজেলায় দারবাজার পেট্রোল পাম্পে পৌঁছায়। সেখান থেকে স্থানীয় একজন ব্যক্তি তাদের মোটরসাইকেল যোগে বুটিয়াপাড়া সীমান্তে নিয়ে যায়। স্থানীয় ওই ব্যক্তিকে এখনও আটক করতে পারেনি পুলিশ। উল্লেখ্য, শরীফ ওসমান হাদি inqilab mancha এর মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী। গত ১২ ডিসেম্বর রাজধানীর বিজয়নগর এলাকায় এক সন্ত্রাসী হামলায় গুরুতর আহত হন তিনি। আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ থেকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। এরপর তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। তার অবস্থা এখনও আশঙ্কাজনক।